আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচির দুইটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি শেয়ার করছি। আর এই ভর্তাগুলো কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। একদমই সহজভাবে এই ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এই কাঁঠালের বিচি থেকে অর্ধেক কাঁঠালের বিচি রেখে দিচ্ছি আরেকটি ভর্তা করার জন্য। আর যে অর্ধেক বিচি এখানে আমি নিয়েছি, এই বিচিগুলো একটা ছুরি দিয়ে এভাবে করে খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটি করতে পারেন। খোসা ছাড়ানোর পরে বিচির উপরে যে লাল আবরণটা আছে ওইটাও এভাবে করে ছাড়িয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নিব। সবগুলোর এভাবে করে খোসা ছাড়ানোর পরে একটা বাটিতে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই বিচিগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে যে কাঁঠালের বিচিগুলো আমি আলাদা করে রেখেছিলাম ওই বিচিগুলো একটা প্যানে দিয়ে দিচ্ছি। আর চুলার তাপটা লো এবং মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে বিচিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। আর একই প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টার মতো শুকনা মরিচ। এগুলো চুলার তাপটা লো হিটে করে দিয়ে ভালো করে ভেজে নিব। এরপরেই এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, 8-10টার মতো কাঁচা মরিচ আর 4-5টার মতো শুটকি মাছ। চুলার তাপটা লো হিটেই থাকবে। শুটকি মাছগুলো আগে ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সবগুলো একটু লালচে করে ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম ওই বিচিগুলো প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে বিচিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে এখন বিচিগুলো রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। অপরদিকে যে বিচিগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন এই বিচিগুলোর হাত দিয়ে এভাবে করে খোসা ছাড়িয়ে নিয়ে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিব। হাত দিয়ে সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই বিচিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি শুটকি মাছ, কারণ এই ভর্তাটি আমি শুটকি মাছ দিয়ে করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলোর অর্ধেকটুকু এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4-5টার মতো ভাজা শুকনা মরিচ। এগুলো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা করে নিব। আপনারা চাইলে পাটাতে বেটেও এই ভর্তাটি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে ভর্তাটি দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এই ভর্তাটি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নেওয়ার পরে এখন এই ভর্তাটির মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষার তেল।
দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। যারা এই ভর্তাতে কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। সব কিছু দেওয়ার পরে এখন একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার কাঁঠালের বিচির ভর্তার রেসিপিটি। আপনারা চাইলে এই ভর্তাটি এভাবে করেও খেয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবে করে গোল করেও পরিবেশন করে নিতে পারেন। এখন আমি আপনাদের সাথে পরবর্তী ভর্তার রেসিপিটি শেয়ার করব। এর জন্য আমি আগে থেকে যে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওই বিচিগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টার মতো ভাজা শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ ভাজা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে ভর্তাটি দেখতে ঠিক এরকম হয়েছে। এখন একটি বাটিতে এই ভর্তাগুলো নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষার তেল আর হচ্ছে কিছু পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পছন্দ না করলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন। আবারও সব কিছু একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আরেকটি মজাদার কাঁঠালের বিচির ভর্তার রেসিপি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে দুইটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। আশা করছি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।